প্রতিনিধি দল নিয়ে রবিবার বিকেলে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচে পৌঁছান, তার ঠিক আগেই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপ সেরে ফেলেন ট্রাম্প, যাকে প্রেসিডেন্ট বেশ ফলপ্রসূ বলেই উল্লেখ করেছেন। ক্রেমলিনের পররাষ্ট্র নীতি বিষয়ক সহকারী ইউরি উশাকভ এটিকে সৌহার্দ্যপূর্ণ বলেই বর্ণনা করেছেন। তবে রয়টার্স বলছে, মস্কো থেকে উশাকভের প্রতিক্রিয়া ছিল, ইউক্রেন ও ইউরোপের ৬০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব ভালো চোখে দেখছেন না পুতিন। সেটা খোলাখুলি ট্রাম্পকেও জানিয়েছেন। বলেছেন এতে করে যুদ্ধ দীর্ঘায়িত হবে। তিনি বলেন, দোনবাস নিয়ে খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হবে কিয়েভকে, তবেই অর্থনৈতিক এবং সার্বিক নিরাপত্তা নিয়ে কাজ করতে আগ্রহী হবে ক্রেমলিন। ফ্লোরিডায় ট্রাম্প জেলেন্সকি বৈঠকের ঠিক পরপর প্রায় ঘণ্টা খানেকের বেশি তাদের সঙ্গে ফোনে কথা বলেন ইউরোপের শীর্ষ নেতৃবৃন্দ। ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধের লক্ষ্যে শান্তি আলোচনার অগ্রগতিতে স্বাগত জানান তারা। সে সাথে ট্রাম্পকেও ধন্যবাদ দিয়েছেন। রবিবার সামাজিক মাধ্যমের বার্তায় জেলেন্সকি বলেন, ট্রাম্পের সঙ্গে বৈঠকে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। আগামী সপ্তাহে উভয় পক্ষের প্রতিনিধিরা বসে বিষয়গুলো চূড়ান্ত করবে বলেও দুজনে একমত হয়েছেন। এদিকে ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েনও এক্স বার্তায় জানিয়েছেন, দুজনের বৈঠকের অগ্রগতি নজরে এসেছে। ওদিকে ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব সামাজিক মাধ্যমে জানিয়েছেন, ফোনালাপে যুক্ত ছিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, ব্রিটেনের প্রধানমন্ত্রী Keir Starmer, German chancellor Friedrich Merz, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলানি, নেটোর সেক্রেটারি জেনারেল ও উর্সুলা সহ আরও কয়েকজন। সবাই মিলে যুদ্ধ অবসানের সুনির্দিষ্ট পদক্ষেপ নিয়ে আলোচনা করেছেন, যাতে করে একটি ন্যায্য ও স্থায়ী শান্তি প্রতিষ্ঠা সম্ভবপর হয়। এদিকে ওয়াশিংটন মস্কোর ২৮ দফা থেকে সংশোধিত ২০ পয়েন্টের শান্তি পরিকল্পনা নিয়ে ট্রাম্প জেলেন্সকির আলোচনা খুব একটা ইতিবাচক চোখে দেখছেন না বিশ্লেষকরা। তারা বিভিন্ন গণমাধ্যমে বলছেন, প্রেসিডেন্ট শুক্রবার দিবাগত রাতভর এবং স্থানীয় সময় শনিবার সকালে কিয়েভে ভয়াবহ রুশ হামলার সেভাবে নিন্দা করেননি। তার মতে ইউক্রেনও পাল্টা হামলা চালিয়েছে, অর্থাৎ দুপক্ষকেই সমানভাবে দুষছেন প্রেসিডেন্ট। ট্রাম্পের এই মনোভাবকে সহজভাবে নিতে পারছেন না খোদ Republican congressman Mike Turner. ABC নিউজকে তিনি বলেছেন, আমেরিকার স্বঘোষিত শত্রু ক্রেমলিন, তাই একই সঙ্গে আমেরিকা ফার্স্ট নীতি নিয়ে চলা এবং মস্কোর বন্ধু হওয়া যায় না, যে কোনো একটিকে বেছে নিতে হবে প্রেসিডেন্টকে। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।